সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম। কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বিশেষ করে এই ভিডিওটি একটা হলেও শেয়ার দিবেন। তো আপনাদের সহযোগিতা কামনা করছি এই একটি শেয়ারের জন্য। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে, পেছনে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি এবং সুপার সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা দাঁড়িয়ে আছেন। এটি আমি কোথায় আসছি হয়তোবা আমি আপনাদেরকে বলছি, এটি হচ্ছে পার্বত্য রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার কলমপতি ইউনিয়নের উত্তর নাইল্যাছড়ি ইমাম গাজ্জালী রহমতুল্লাহ সুন্নিয়া মাদ্রাসায়। দেখছেন মাদ্রাসার শিক্ষার্থীরা সামনে দাঁড়িয়ে আছে এবং পেছনে যেই স্থাপনাটি দেখতে পাচ্ছেন টিন শিট দিয়ে করা, এটি হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসায় এই কচি কাঁচা অর্থাৎ সোনামণিরা পড়ে। এখানে এই মাদ্রাসাটি আসলে ইতিমধ্যে পঞ্চম শ্রেণী পর্যন্ত রয়েছে। তো আপনাদেরকে আসলে দেখানোর জন্য যুক্ত করেছি এই অত্র অঞ্চলে শিক্ষার বাতিঘর নামে পরিচিত হচ্ছে। প্রায় দুই হাজার একুশ সালে এই মাদ্রাসাটির যাত্রা শুরু করেছেন স্থানীয়রা, এলাকাবাসীরা মিলেই কিন্তু এই মাদ্রাসাটি করেছেন। অর্থাৎ যারা শিক্ষায় বঞ্চিত তাদেরকে অর্থাৎ কোরআন শিক্ষা দেওয়ার জন্য, মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করার জন্য এই মাদ্রাসাটি স্থাপন করা হয়েছে। তো পেছনে দেখলে দেখতে পাবেন আসলে টিন শিটের, যেহেতু এখন বৃষ্টি বাদলের দিন সেহেতু অনেক সময় দেখা যায় এখানে অর্থাৎ অফিস কক্ষে এবং বিশেষ করে শ্রেণী কক্ষে কিন্তু পানি জমে যায়। তো আসলে আপনারা যারা বিত্তবানরা আছেন, যারা এই মাদ্রাসার জন্য টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার আসলে সহযোগিতার আজকে আপনাদের মাঝে সহযোগিতা করার আমরা আবেদন জানাচ্ছি এবং বিশেষ করে আপনারা একটু সহযোগিতা করবেন। সুপ্রিয় দর্শক, আমরা আসলে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি রয়েছেন এবং সুপার রয়েছেন। আমি সর্বপ্রথম কথা বলবো মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি নাসির ভাইয়ের কাছে। আমি আসলে এই মাদ্রাসাটি আপনারা স্থাপন করেছেন দুই হাজার একুশ সালে, কেন করেছেন, আসলে বিশেষ করে এই মাদ্রাসার কি কি প্রয়োজন আছে আমাদের দর্শকের সামনে যদি একটু তুলে ধরতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের এই অত্র এলাকা বিশাল একটা এলাকা। আমাদের প্রাইমারি স্কুলটা আমার থেকে আমাদের থেকে অনেক দূরে। ছোট ছোট বাচ্চারা যাতায়াত করতে সমস্যা হয়, গাড়ি অ্যাক্সিডেন্টের সম ইয়া হয়, ভয় হয় বা বিভিন্ন রকমের। দুই হাজার একুশ সালে আমরা উদ্যোগ নিয়ে সবাই মিলে গ্রামবাসী বসে যে আলোচনা করলাম যে এখানে একটা মাদ্রাসার দরকার, ছোট ছোট বাচ্চারা এখানে লেখাপড়া করবে। শিশু শ্রেণী থেকে শুরু করি পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা শুরু করেছি। আমাদের নিজেদের অর্থায়নে আমরা মাদ্রাসাটা শুরু করেছি।
দুই হাজার একুশ সালে। যে যা হোক মাশাআল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেক অগ্রসর মাদ্রাসা নিয়ে, মানুষের সবাই আমাদের জন্য দোয়া করতেছে। যা হোক, ইতিপূর্বে আমরা উপজেলা থেকে ইউনু স্যার ইউনু স্যার আমাদেরকে কিছু বরাদ্দ দিয়েছেন। ইতিপূর্বে আমরা নিজেদের অর্থায়ন যোগান দিয়ে ওই টাকার সাথে আমরা কিছু কাজ করেছি এবং আমাদের মাদ্রাসার অনেকগুলি অসমাপ্ত কাজ রয়ে গেছে। আমাদের এখানে এতিমখানার জন্য আমরা একটা ছাত্রবাস এখনও করতে পারিনি। আমাদের এলাকাটা হলো যে আসলে এই শতে নব্বই পরিবার দারিদ্রতা, হয়তো দশ পরিবার একটু সচ্ছল আছে। এই কারণে আমরা সামনের দিকে এগিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে। যা হোক, আমি একটা কথা বলবো, যারা দেশে বা বিদেশে বা আমাদের উপজেলায়, কাউখালী উপজেলায়, বিশেষ করে কাউখালী উপজেলায় রাঙ্গামাটি জেলায় যারা আছেন, আমি সবাইকে অনুরোধ রাখতেছি আমার এই মাদ্রাসার দিকে একটু সুদৃষ্টি দেওয়ার এবং সাহায্যের হাত বাড়ায় হাত বাড়াইয়ে দেওয়ার। এবং বিশেষ করে যারা প্রবাসে আছে, হয়তো অনেক প্রতিষ্ঠান খুঁজতেছে কিছু অবদান দিবে, টাকা পয়সা দিবে। তো আমি প্রবাসে যারা আছে ভাইয়েরা, বাবারা যারা আছেন, আমি সকলকে জানাচ্ছি এই যে আমাদের এই মাদ্রাসা আজকে এখান থেকে একটু আমি অনুরোধ করতেছি, আমাদের এখানে যোগাযোগ করলে আমার সাথে বা চুপারের সাথে বা এখানে নাম্বার দেওয়া হবে। আপনারা যদি সাহায্য করার মতো কোনো মন মানসিকতা নিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করেন, আপনাদের এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা আমাদের জন্য অনেক কিছু হয়ে যাবে। আমাদের মাদ্রাসাটা যেহেতু আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা পাশাপাশি সহযোগিতা করবেন। আর বিশেষ করে আমরা এই যে অত্র এলাকার মানুষ সকলে আপনারা আপনাদের প্রতি কৃতজ্ঞ হব যে আমাদের জন্য কিছু যদি সাহায্য করেন, মাদ্রাসাটাকে সহযোগিতা করেন। আমাদের আসলে ছাত্রবাসের জন্য আমরা এতিমখানা করতে পারতেছি না, আমাদের পিছনে জায়গা আছে, ছাত্রবাসের জন্য এতিমখানা শুরু করতে পারতেছি না। আসলে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা অনেক আনন্দিত, অনেক গর্বিত এবং আমার এই মাদ্রাসার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। দর্শক, আপনাদের মাঝে মাদ্রাসা বিষয়ে কথা বলেছেন মাদ্রাসার সভাপতি নাসির ভাই। আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন এই কচি কচি সোনামণিরা মাদ্রাসায় পড়ছে, কতই না ভালো লাগছে। অনেকেই চাই এরকম একটি মাদ্রাসা সম্পূর্ণ করে দেওয়ার, অর্থাৎ একটি একাডেমি ভবন। অনেক মানুষ আছে খুঁজছে যে এরকম একটি সুন্দর একটি মাদ্রাসা হচ্ছে, এই মাদ্রাসায় সুন্দর একটি একাডেমি ভবন করে দেওয়ার জন্য অনেকেই আসলে আশা নিয়ে বসে আছেন। হয়তো যারা দেখছেন আপনাদের জন্য এই ভিডিওটি আমি তুলে ধরছি। তৈবুল ইসলাম, আপনারা একটু শেয়ার করবেন। বিশেষ করে আমি এখন কথা বলবো উত্তর নাইল্যাছড়ি ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসার সুপার আরিফুল ইসলাম রেজভীর সাথে উনি ওনার সাথে কথা বলবো। আপনারা এখানে এখানে কয়জন শিক্ষার্থী রয়েছেন এবং যে অত্র অঞ্চলে এই মাদ্রাসার প্রতিষ্ঠার পেছনে নেপথ্যে কি একটু জানাবেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি আরিফুল ইসলাম রেজভী, সুপার, উত্তর নাইল্যাছড়ি ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসা। আসলে আমাদের এখানে এই যে মাদ্রাসা, যেটা News Rangunia র মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের তৈবুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের কথায় ছুটে এসেছেন। আসলে আমাদের কথাই না, আমাদের প্রতিষ্ঠানের কথা বলার সাথে সাথে উনি এই দ্রুত ছুটে এসেছেন, কেননা আমাদের এখানে দুর্গম এলাকা, এটা আপনারা ইতিমধ্যে আপনারা শুনেছেন। এই কাউখালী উপজেলার এটা এক বিস্তীর্ণ একটা অঞ্চল। এই উত্তর, এটা নাম হচ্ছে উত্তর নাইল্যাছড়ি এলাকা। এই এলাকার মধ্যে এটা খুব দুর্গম এলাকা। এখান থেকে প্রায় এক কিলোমিটারের পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এটা আমাদের এটা অতীব জরুরি বিধায় দুই হাজার একুশ সালে আমাদের এখানে এলাকাবাসী সবাই মিলে এখানে এই মাদ্রাসাটা তৈরি করেছে নিজস্ব অর্থায়নে। এরপরে সরকারি বিভিন্ন সাহায্য সহযোগিতা তারা বিভিন্নভাবে পেয়েছে, এগুলা দিয়ে যতটুকু পারা সম্ভব ততটুকু এখানে সাহায্য সহযোগিতা করেছে। এখন আমাদের মাদ্রাসার বারান্দার এই কাজ বাকি আছে, প্লাস হচ্ছে আমাদের মাদ্রাসার হেফজখানার জন্য আলোচনা চলছে, এটা বাকি আছে। এগুলার জন্য অনেক অর্থের প্রয়োজন। এখন হয়তোবা এই দশের লাঠি একের বোঝা, আপনারা চাইলে সবাই সহযোগিতা যদি করেন, সহযোগিতার জন্য এগিয়ে আসেন, আমাদের এখানে প্রতিষ্ঠানটা হয়তো বা আরও অনেক দূরে এগিয়ে যাবে। এবং এরকম পাহাড়ি অঞ্চলের মধ্যে এরকম ছোট ছোট শিশুরা, বাচ্চারা হয়তো বা একটু সুযোগ সুবিধা পাবে, এলাকার মানুষ হয়তো একটু সচ্ছল হবে, তাদের ভবিষ্যৎ হয়তো উজ্জ্বল হবে। আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, আর প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষা কার্যক্রম এটা দুই হাজার একুশ সাল থেকে চলমান আছে। প্রায় আটষট্টি জনের মতো আমাদের শিক্ষার্থী রয়েছে। বিভিন্ন ক্লাসে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই ক্লাস চলমান রয়েছে এবং পাঁচজন শিক্ষকের তত্ত্বাবধানে। এই যদিও আমাদের ছজন শিক্ষক ছিল, একজন এই আমাদের মাদ্রাসা থেকে বিদায় নিয়েছে। আমরা এখন বর্তমানে পাঁচজন আছি, পাঁচজনের তত্ত্বাবধানে মাদ্রাসাটা চলমান আছে। আর প্রতিটা ছাত্রের প্রতি আমরা এই একশো টাকা করে মাসিক একটা চাঁদা নিয়ে মাদ্রাসাটা আপাতত আমরা চলমান রেখেছি। যদিও বা আশেপাশে প্রতিষ্ঠানগুলো ফ্রিতে পড়ায়, আমাদের এখানে আমরা একশো টাকা চাঁদা নিয়ে ন্যূনতম আমরা শিক্ষাশ্রম দিয়ে যাচ্ছি।
দর্শক, এতক্ষণ কথা বলেছেন আপনাদের সাথে মাদ্রাসার সুপার আরিফুল ইসলাম রেজভী। আপনারা দেখছেন যে মাদ্রাসার কচি কচি সোনামণিরা দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু আসলে প্রতিনিয়ত এখানে কোরআন তেলাওয়াত হয় এবং বিশেষ করে কোরআন হাদিসের দরস হয়। বিশেষ করে এখানে যেহেতু মাদ্রাসা, সেহেতু আপনারা তো বুঝতে পারছেন। তবে আমি আপনাদের কাছে কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আপনারা দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিও শেয়ার করবেন, কারণ এরকম একটি মাদ্রাসা হয়েছে দুর্গম একটি এলাকায়। এই মাদ্রাসাটি যদি ফুটিয়ে ওঠে এবং একটি একাডেমিক ভ্রমণ আপনাদের মাধ্যমে যদি হয়, তখন এই ছোট ছোট সোনামণিরা এখান থেকে পড়ালেখা করে একদিন আপনার কবরের পাশে দাঁড়াবে বলে আমি আশা করছি এবং বিশেষ করে আপনাদের জন্য দোয়া করবে। বিশেষ করে যারা কাছে দূরে দেশে প্রবাসে যে অবস্থান থেকে আমাদের লাইভে বা আমার এই নিউজ রাঙ্গুনিয়ায় সরাসরি বা এর পরবর্তী আমাদের এই ভিডিওটি দেখবেন, আপনাদেরকে অনুরোধ করছি একটি হলেও শেয়ার দিবেন। বিশেষ করে আমি উপর স্ক্রিনে দেওয়া সুপার এবং সভাপতি মহোদয়ের ওনাদের নাম্বারটা দিচ্ছি এবং বিশেষ করে আরেকজনের সাথে কথা বলবো যে মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সালাউদ্দিন ভাই, ওনার সাথে কথা বলবো। ভাই, আপনারা আপনাদের এই মাদ্রাসার যে প্রতিষ্ঠার পর থেকে এখানে মাদ্রাসার শিক্ষার্থীর জন্য বা মাদ্রাসার কিছু প্রয়োজন আছে কিনা, অর্থাৎ যারা দেশে প্রবাসে দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসা আসলে এটা দুর্গম এলাকা, এক পাশ বলতে গেলে বলতে গেলে এক পাশে উত্তর নাইল্যাছড়ি চার নম্বর ওয়ার্ড। এই মাদ্রাসা অনেক দিন যাবৎ আমরা দুই হাজার একুশ সালে এটা উদ্বোধন করেছি, চালু করেছি। এর মধ্যে আমরা তখন এই আওয়ামী লীগ সরকার যখন ছিল আসলে তেমন কোনো কাজ আমরা করতে পারি নাই। বিগত এই সরকার পতন হওয়ার পর থেকে আমরা এই টিএনও মহোদয় আমাদেরকে এক লক্ষ টাকা বরাদ্দ দিছে, আমরা চাল সংস্কার করেছি। এখনও এই যে বারান্দার কাজ আমরা করতে পারি না টাকার অভাবে। ওই এক লক্ষ টাকার মধ্যে এক লক্ষ পঁচাশি হাজার টাকার মতন খরচ হয়েছে শুধু আমরা উপরে চাল সংস্কার করতে, টাকা পাইছি এক লাখ টাকা। এর মধ্যে এখন যে বারান্দাটা আমরা এখনও করতে পারি নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আর কি। আর আমরা এলাকাবাসী যতটুকু সম্ভব এলাকা থেকে নিয়ে, এই তেমন গরিব এলাকা তেমন তো আমরা নিতে পারতেছি না, সামান্য একশো দুইশো টাকা করে নিয়ে কোনো রকম আমরা শিক্ষকদেরকে তেমন টাকাও দিতে পারতেছি না, সামান্য ভাতা চা খরচ দিচ্ছে আর কি, এই আর কি।
দর্শক শুনলেন, আসলে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, যারা এখানে সুপার সহ যারা এই মাদ্রাসায় খেদমত করছেন, অর্থাৎ শিক্ষকতার দায়িত্ব পালন করছেন, অর্থাৎ এই ছোট ছোট সোনামণিদেরকে শিক্ষা দিয়ে শিক্ষায় দীক্ষায় বড় করে তুলছেন, তারা কিন্তু তেমন বেতন নেয় না, ধরতে গেলে এক ধরনের অর্থাৎ ফ্রিতেই তারা পড়াচ্ছেন, কিছুটা সম্মানই পায়, তাও আবার এটা চা খরচ বললেন আমার ভাই সাধারণ সম্পাদক সালাউদ্দিন ভাই, তাই না? দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে অবস্থান থেকে এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন, এই মাদ্রাসার জন্য হলেও, এই ছোট ছোট সোনামণিদের জন্য হলেও একটা শেয়ার করবেন। বিশেষ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন এবং যদি ভালো লাগে এই মাদ্রাসার জন্য কিছু অনুদান দিয়ে যাবেন। কাছে দূরে দেশে প্রবাসে যে অবস্থান থেকে এতক্ষণ সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈবুল ইসলাম। আল্লাহ হাফেজ।